ধোনি অবসর নিলে সিএসকের উইকেটের পিছনে দাঁড়াবেন কে? মাহির বিকল্প খুঁজছে চেন্নাই, নজরে তিনজন। ক্রিকেট জীবনের শেষ প্রান্তে মহেন্দ্র সিংহ ধোনি যে কোনো দিন অবসরের সিদ্ধান্ত নিতে পারেন সব ধরনের ক্রিকেট থেকে। বিষয়টি অজানা নয় chennai super kings কর্তৃপক্ষেরও। এখন থেকেই তাই ধোনির বিকল্প উইকেটরক্ষকের খোঁজে আইপিএলের এই ফ্র্যাঞ্চাইজিটি। কতদিন খেলবেন শুধু ধোনিই জানেন। সিএসকে কর্তৃপক্ষ চান আরও দু-এক বছর খেলুন মাহি, কিন্তু তারপর আর সামলাবেন কে দলের উইকেটরক্ষকের দায়িত্ব? উইকেটের পিছনে নির্ভরযোগ্য দস্তানা খুঁজছেন চেন্নাই কর্তৃপক্ষ। আইপিএলে আগামী নিলামেই সেই উইকেটরক্ষককে তুলে নিতে চান তারা। ধোনি হঠাৎ অবসর নিয়ে নিলে যাতে দলের সমস্যায় পড়তে না হয়, অবসর নিয়ে ধোনি মুখ খোলেননি। তবে গত আইপিএলের আগে চেন্নাইয়ের নেতৃত্ব ছেড়ে দিয়ে ইঙ্গিত দিয়েছেন, তাই ঝুঁকি নিতে চাইছেন না চেন্নাই কর্তৃপক্ষ। চেন্নাই সূত্রের খবর, তিনজন উইকেটরক্ষকের দিকে নজর রয়েছে তাদের। প্রথম পছন্দ অবশ্যই ঋষভ পন্থ। ধোনির মতোই উইকেটের পিছনে দস্তানা হাতে এবং সামনে ব্যাট হাতে সাবলীল পন্থ নেতৃত্ব দিতে পারেন, কিন্তু দিল্লি ক্যাপিটালসের অধিনায়ককে চাইলেই পাওয়া সম্ভব নয়, কারণ দিল্লি কর্তৃপক্ষ পন্থের মতো ক্রিকেটারকে ছেড়ে দেবেন বলে মনে করছেন না চেন্নাই কর্তারা। কোনো কারণে পন্থের নাম নিলামে উঠলেও সর্বশক্তি দিয়ে ঝাঁপানোর সিদ্ধান্ত নিয়েছে সিএসকে। পন্থের বয়স কম হওয়ায় আগামী কয়েক বছরের জন্য নিশ্চিন্ত থাকতে পারবেন সিএসকের কর্তৃপক্ষরা। সিএসকের কর্তৃপক্ষের দ্বিতীয় পছন্দ ঈশান কিষান। গত মরশুম পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছেন তিনি। তিনিও ধোনির মতো ঝাড়খণ্ডের ক্রিকেটার, উইকেটরক্ষক হিসেবেও দক্ষ, ব্যাটও ভালো, বয়স কম। সিএসকে কর্তৃপক্ষ মনে করছেন দীর্ঘ সময়ের লগ্নি হিসাবে খারাপ হবেন না ঈশান, কিন্তু তাকে মুম্বাই ছাড়বে কিনা তা নিশ্চিত নয়। তবে সুযোগ থাকলে তার জন্য ঝাঁপাতে চায় চেন্নাই কর্তৃপক্ষ। উইকেটরক্ষক ব্যাটার হিসেবে চেন্নাই কর্তৃপক্ষের পছন্দের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন লোকেশ রাহুল। লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়কের ওপর নজর রয়েছে চেন্নাই কর্তাদের। দক্ষ ব্যাটার, উইকেটরক্ষক হিসাবে ভরসাযোগ্য, ক্রিকেটার হিসাবে অভিজ্ঞ, প্রয়োজনে দলকে নেতৃত্ব দিতে পারবেন। ইতিবাচক দিক একাধিক, তবে রাহুলের বয়স একটু বেশি। পন্থ বা ঈশানকে না পাওয়া গেলে রাহুলকে পাওয়ার চেষ্টা করবেন চেন্নাই কর্তৃপক্ষ। তবে এখানেও সমস্যা সেই এক, গত তিন মরশুমের অধিনায়ককে কি নিলামে তুলবে লখনৌ কর্ণধার সঞ্জীব গোয়েনকা? গত মরশুমে রাহুলকে প্রকাশ্যে ভর্ৎসনা করেছিলেন গোয়েনকা। পরে অবশ্য রাহুলের রাগ ভাঙাতে সব রকম চেষ্টা করেছেন কলকাতার এই শিল্পপতি। ধোনির বিকল্প হিসাবে যে তিন ক্রিকেটারকে চেন্নাই কর্তৃপক্ষের পছন্দ, তাদের নাম নিলামের তালিকায় থাকা অনিশ্চিত। বলা ভালো, তালিকায় থাকার সম্ভাবনা কম। তবু সুযোগ পেলে হাতছাড়া করতে নারাজ চেন্নাই কর্তৃপক্ষ। কেউ একজন থাকলে তাকে দলে নেওয়ার জন্য ঝাঁপাবেন তারা। আপনার কি মনে হয় পরবর্তী ধোনি হিসাবে চেন্নাই কাকে দেখছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।